বন্ধুরা, রাত গভীর হতে না হতেই জঙ্গলের ভেতর থেকে আসতে থাকে কান্নার আওয়াজ, যেন কেউ ব্যথায় ছটফট করছে। বাতাস ভারী হয়ে আসে, যেন মৃত্যুর ছায়া পুরো বনটাকে আচ্ছন্ন করে রেখেছে। এই বনকে সবাই বলে মৃত্যুর বন। শত শত বছর ধরে এখানে ঢোকা মাত্রই মানুষ উধাও হয়ে যায়, আর যারা ফিরে আসে তারা আর মানুষ থাকে না। বন্ধুরা, একদিন সন্ধ্যা নামার সাথে সাথে গ্রামের চার বন্ধু রাহুল, অভি, সুমন আর তনয় মিলে ঠিক করল তারা এই অভিশপ্ত বনটির রহস্য উদ্ঘাটন করবে। লোকমুখে শোনা গল্পে তারা বিশ্বাস করতে চায়নি। রাহুল বলল, এগুলো সব বাজে কথা, ভূত বলে কিছু হয় না। কিন্তু সুমনের গলা কাঁপছিল, সে একটু ভীতু প্রকৃতির ছিল। তবুও রাত বারোটার সময় তারা চারজন টর্চলাইট হাতে জঙ্গলের প্রবেশদ্বারে দাঁড়াল। বনটার চারপাশে বিশাল গেট, আর তার ওপরে লেখা ছিল, একবার ঢুকলে ফিরে আসা অসম্ভব। রাহুল বলল, আরে এসব গুজব। অভি গেটটি ঠেলে খুলল। একটা শীতল বাতাস ধাক্কা দিল তাদের দিকে। গাছের ডালগুলো যেন অদৃশ্য কারো ইশারায় নড়তে লাগল। চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। কোনো পাখির ডাক নেই, কোনো পোকামাকড়ের শব্দ না। রাহুল বলল, চলো, বেশি ভাবনা না করে এগিয়ে যাই। রাহুল সামনে এগিয়ে গেল, বাকিরাও পা বাড়াল। গভীর জঙ্গলের মধ্যে ঢুকে তারা বুঝল, এখানে বাতাস যেন অন্যরকম। আশেপাশের গাছগুলো বিকৃত আকৃতির, তাদের ডালপালা যেন হাতের মতো একে অপরকে আঁকড়ে ধরেছে। ধোঁয়ায় ঢাকা পথের শেষ দেখা যায় না। হঠাৎই পেছনে একটা শব্দ হল, কচকচ করে। তনয় আতঙ্কে বলল, কেউ কি শুনলে? মনে হল কেউ পেছন থেকে আমাদের অনুসরণ করছে। তবে রাহুল হাসতে হাসতে বলল, আরে ভাই, এটা তো পুরনো গাছের শুকনো পাতার আওয়াজ। কিন্তু তারপরই একটা ঠান্ডা হাত সুমনের ঘাড়ে ঠেকল। সে চিৎকার করে উঠে সামনে ছুটল। তাদের সামনে এক কঙ্কাল মানব মূর্তি দাঁড়িয়েছিল। তার চোখ গর্তের মতো গভীর, গায়ে কোনো মাংস নেই, শুধু হাড়। কিন্তু সেই কঙ্কালটা ধীরে ধীরে হাসতে শুরু করল। তার দাঁতগুলো রক্তাক্ত আর বিকৃত। সুমন ধপ করে পড়ে গেল, তার শরীর কাঁপতে লাগল। বাকিরা দৌড় দিল বনের আরও গভীরে। বনের গভীরে ঢুকতেই চারপাশে ঘন কুয়াশা নেমে এল। রাহুল, অভি, তনয়, তোমরা কোথায়? সুমন চারপাশে তাকিয়ে দেখল সে একা। তার শরীর ঠান্ডা হয়ে এলো, বুক ধকধক করছে। হঠাৎ পেছন থেকে একটা ফিসফিস শোনা গেল, তোমরা চলে এসেছ।
এখন আর ফিরে যাওয়ার উপায় নেই, তোমাদের মৃত্যু নিশ্চিত। সুমন আতঙ্কে ছুটে পালানোর চেষ্টা করল, কিন্তু সে বুঝতে পারল তার পা কাদা বা ঘাসের ওপর নয়, বরং মানুষের হাড়ের ওপর পড়ছে। ওদিকে রাহুল, অভি আর তনয়ও আলাদা হয়ে গেছে। একে অপরকে ডাকতে লাগল, কিন্তু কেউ কারো আওয়াজ শুনতে পাচ্ছে না। হঠাৎ করেই অভির পায়ের নিচে মাটি ধসে গেল, সে একটা গভীর গর্তে পড়ে গেল। গর্তের ভেতর হাজার হাজার মানুষের খুলি। এক একটা খুলির চোখের গর্ত থেকে ঘন কালো ধোঁয়া বেরোচ্ছে। অভি চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকার থেমে গেল। সকালে গ্রামের লোকেরা গিয়ে দেখল, বন থেকে বেরিয়ে এসেছে মাত্র একজন, সুমন। কিন্তু সে পুরোপুরি অচেতন। তার গায়ে ছিল গভীর আঁচড়ের দাগ, মুখভর্তি আতঙ্ক। তনয়, রাহুল, অভি কোথায়? কেউ জানতে চাইল হারিয়ে গেল, কেউ জানতে পারল না। সুমন কোনো কথা বলল না। সে শুধু দূরের বনের দিকে তাকিয়ে রইল। তার মোবাইলের স্ক্রিনে লেখা ছিল, আমি এখনও এখানে, তোমরাও এসো। আজও সেই বন থেকে করুণ আর্তনাদ ভেসে আসে। রাতের অন্ধকারে কে যেন হাঁটে, কে যেন ফিসফিস করে ডাক দেয়, তুমি কি সাহসী? তাহলে একবার ঘুরে এসো মৃত্যুর বন এ। কিন্তু মনে রেখো, ফিরে আসার পথ সবাই পায় না। তো বন্ধুরা, ভয়ঙ্কর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।